আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, biz with kader আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি আমরা আলোচনা করব এমন একটা বিজনেস সম্পর্কে যারা শুধুমাত্র মেয়েরা অথবা ঘরে বসে যে কেউ বিজনেসটা করতে পারেন। আপনার ফ্যামিলির কাজের পাশাপাশি বা আপনি কোনো চাকরির পাশাপাশি বা যে কোনো পড়াশোনার পাশাপাশি হলেও আপনি এই বিজনেসটা করতে পারবেন। তো আজকের ভিডিওটি স্পেশাল হয়ে যাচ্ছে হতে যাচ্ছে শুধু মেয়েদের জন্য, যারা বাসায় বসে বা ফ্যামিলির কাজের ফাঁকে আপনি এগুলো করতে চান। তো আজকের ভিডিওটি দেখতে থাকুন, চলে আসি ইন্টার পরে। তো প্রিয় ভিউয়ার্স, অনেকে আমাকে কমেন্ট করে জানান বা বিভিন্ন ভাবে জানতে চান যে আসলে আমি বাসায় বসে থাকি বা আমি আমার বাচ্চা কাচ্চা লালন পালন করি বা আমি একটা ছোটখাটো একটা জব করি, আমি একটা পার্ট টাইম কাজ করতে চাই বা পার্ট টাইম বিজনেস আকারে করতে চাই, তো সেটা কিভাবে শুরু করতে পারি। বা অনেকেই হাউস ওয়াইফ আছেন যারা বাসায় বসে কাজ করতে চান, বাসার বাইরে যেতে চান না বা অনলাইনে শুধু করতে চান। তো এই ধরনের কমেন্টের থেকে আমরা মূলত আজকের বিজনেস সম্পর্কে আইডিয়াটা আমরা বের করেছি। তো সেই বিজনেসটা কি, সেটা হচ্ছে আপনি হাতের কাজ যারা জানেন, অর্থাৎ আপনি যে ধরনের কাজ আপনি পারেন বা আপনি যদি একজন হস্তশিল্পী হন, যেমন কোনো একটা গিফট আইটেম তৈরি করা বা কোনো একটা ডিজাইন তৈরি করা, সেটা হতে পারে আপনার অঙ্কনের হাতের আঁকার মাধ্যম হতে পারে বা আপনার ডিজাইনের মাধ্যম হতে পারে, এগুলো করতে পারেন। যদি আপনার নিজের কোনো দক্ষতা থাকে, যোগ্যতা থাকে, সেই অনুযায়ী আপনি একটা কাজ শুরু করতে পারেন। যেটা হতে পারে পাঞ্জাবি আর্ট করা বা পাঞ্জাবির উপর বিভিন্ন ধরনের কালার অ্যাড করে বা বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারেন বা টি শার্ট ডিজাইন করতে পারেন, কাস্টমাইজ ডিজাইন। সেটা হচ্ছে হাত দিয়ে এগুলো করে, অনেকেই করে। আমাদের আশেপাশে দেখবেন যে কাস্টমাইজ কিছু পাঞ্জাবি পাওয়া যায় বিভিন্ন ধরনের, যেগুলো নর্মালি অনলাইনে বা অফলাইনে কোথাও পাওয়া যায় না, কিন্তু আপনি একটা ডিজাইন চুজ করে দিলেন, সেই সেম ডিজাইনটা শুধু আপনার একটা পাঞ্জাবের উপর করে দিচ্ছে বা টি শার্টের উপর করে দিচ্ছে, অনেক সময় শার্টের উপর করে দিচ্ছে। এই ধরনের কাজ যদি আপনি করতে পারেন বা এগুলো করতে পারেন। অথবা আপনার কিছু ধরো কি আরো অন্য কিছু কাজ আছে যেগুলো এক একটা ডিজাইনের ভিন্ন ভিন্ন ডিজাইনের কাস্টমারের চাহিদা অনুযায়ী ডিজাইনের আপনার শার্ট টি শার্ট তৈরি করতে পারেন, পাঞ্জাবি তৈরি করতে পারেন। এগুলো আপনি অর্ডারগুলো অনলাইনে নেবেন, অর্ডার প্রসেসিং অনলাইনে করবেন, পেমেন্ট নেবেন, আপনি কাজ ডেলিভারি দিবেন। এর বাইরে আরেকটা আছে, যেমন কেউ কোনো গিফট র্যাপিং করতে পছন্দ করে বা কোনো গিফট সাজাতে পছন্দ করে, এই ধরনের কাজ যারা করতে চান তারাও করতে পারেন। তারা কিভাবে করবেন, যেমন মনে করেন যে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন আয়োজন হয়, যেমন পয়লা ফাল্গুন, চোদ্দই ফেব্রুয়ারি, তারপরে থার্টি ফার্স্ট নাইট, এই ধরনের, বা ঈদ, দুটা ঈদ আছে, এই ধরনের অনেকগুলো অকেশন আছে, বা একুশে ফেব্রুয়ারি স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এই ধরনের যে অকেশন গুলো আছে, এই ধরনের অকেশনে কিন্তু বিশেষ বিশেষ সময়ে বিশেষ বিশেষ আইটেমের চাহিদা বৃদ্ধি পায়। এগুলো কিন্তু এক কথায় গিফট আইটেমের মধ্যে পড়ে যায়। যেমন আপনি যদি মেয়ে ওখান যে শাড়ি পছন্দ করেন, তো শাড়ি নিয়ে একটা প্যাকেজ তৈরি করতে পারেন, যে যেটা সে কেউ তার ওয়াইফকে গিফট করবে বা তার বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে গিফট করবে, এমন ধরনের একটা শাড়ির প্যাকেজ আকারে শুরু করতে পারলেন, যেখানে আপনি শাড়ির সাথে শাড়ি, চুড়ি, তারপরে বিভিন্ন ধরনের যে জুয়েলারি গুলো আছে যেটা মার্কেট থেকে কেনা যায়, এই ধরনের কিনে পাঁচশো থেকে টাকা থেকে শুরু করে হাজার টাকা, পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত আপনি গিফট আইটেমের প্যাকেজ আকারে শুরু করতে পারেন। আর এরপরে আপনার আছে কিছু শো পিস, যেগুলো নর্মাল মার্কেটে কিনতে পাওয়া যায় না, কিন্তু আপনি যদি চকবাজার বা নিউ মার্কেট এইসব জায়গায় কিন্তু খোঁজেন, খুব কম দামের মধ্যে এমন ধরনের কিছু শো পিস খুঁজে পাবেন যেগুলো আপনার মানুষ আপনার কাছে চাহিদা অনেক বেশি বা মানুষের চাহিদা বেশি, কিন্তু মার্কেটে ওই রকম অ্যাভেলেবিলিটি না থাকার কারণে এগুলো মানুষ পায় না। কিন্তু আপনি যদি এগুলো বিক্রি করতে পারেন তাহলেও কিন্তু আপনি একটা ইনকাম সোর্স, ভালো একটা ইনকাম সোর্স তৈরি করতে পারেন। তো এই ধরনের কাজ নর্মালি যে যেগুলো বললাম এগুলো কিন্তু হাতের কাজ থেকে শুরু করে বা কোনো গিফট আইটেম সাজানো বা র্যাপিং করে বা সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে উপস্থাপন করাটা কিন্তু একটা মেয়েদের কাজের মধ্যেই পড়ে। এটা ছেলেদের আইডিয়ার মধ্যেও থাকতে পারে, কিন্তু মেয়েরা এই কাজগুলো একটু ভালো পারে। এই এই ধরনের গিফট আইটেম নিয়ে আপনি যদি কাজ শুরু করতে পারেন, আপনার ব্যবসাটা একদম খুব ছোট থেকে, এমন হতে পারে যে আপনি জাস্ট একটা প্রোডাক্ট নিয়েই শুরু করছেন, একটা প্রোডাক্টের বিভিন্ন ভেরিয়েন্টের ছবিও নিয়ে জাস্ট একটা প্রোডাক্টে আপনি কাজ শুরু করতে পারেন। সেটা করলে আপনি কিন্তু এটা খুব ভালো মতো একটা ডেলিভারি দিতে পারবেন বা খুব ভালো একটা প্রফিট নিতে পারবেন। এর বাইরে আছে বিউটি প্রোডাক্ট। মেয়েরা কিন্তু খুব স্বাস্থ্য সচেতন এবং নিজের যে বিউটিনেস এগুলো ধরে রাখার জন্য তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করে। তো আপনি চাইলে এই ধরনের প্রোডাক্ট সেল করতে পারেন যেগুলো একটা মেয়ে নর্মাল টাইম ইউজ করে কিন্তু সবসময় কিনতে পারে না বা বিভিন্ন সময় মার্কেটে যেতে পারে না বা জানেও না আসলে এই প্রোডাক্টটা কোথায় পাওয়া যাবে। আপনি এই ধরনের অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, সেগুলোর আপনার অথেন্টিক পাইকার যারা আছে তাদের থেকে নিতে পারেন, কিন্তু নকল কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন না। ভেরিফাইড যে প্রোডাক্টগুলো আছে বিদেশ থেকে ইম্পোর্ট করতে করতেও পারেন বা কারো মাধ্যমে এগুলো সরাসরি আনাইতে পারেন। বাংলাদেশে এখন অনেকগুলো ওয়েবসাইট আছে যারা সরাসরি চায়না থেকে প্রোডাক্ট এনে দেয়। তো চায়না বা অন্যান্য ইউরোপীয় কান্ট্রি বা ইউএসএ থেকেও কিন্তু প্রোডাক্ট আনা সম্ভব এখন। তো এই ধরনের দেশ থেকে প্রোডাক্ট এনে বিউটি প্রোডাক্টও যদি আপনি ভালো দামে সেল করতে পারেন, এগুলোর কিন্তু চাহিদা ব্যাপক। আর বর্তমান সময় এইটার প্রতি মানুষের একটা ঝোঁক বৃদ্ধি পেয়েছে যে আমি একটু দামি বা ফ্যাশনের দিক থেকে মেয়েরা কখনোই কম্প্রোমাইজ করে না, সেটা আপনার সাজগোজ জিনিস হোক বা ফ্যাশনের প্রোডাক্ট হোক বা বিউটি প্রোডাক্ট হোক বা হেলথ কেয়ার প্রোডাক্ট হোক, এই ধরনের জিনিস আপনি ব্যবহার বিক্রি করতে পারেন। এছাড়া আরো কিছু সফট ব্যাপারগুলো আছে যেগুলো হয়তো একটা মেয়ে মার্কেটে গিয়ে কিনতে পারে না বা আপনি কাউকে বলতেও পারে না কেনাকাটার ব্যাপারে, কিন্তু আপনি যদি এগুলো সরাসরি একটা মেয়ে হয়ে একটা মেয়ের সাথে কথা বলতে পারে, তো সেই হিসেবে যদি আপনি এখানে সেই ধরনের প্রোডাক্টও কিছু সেল করেন তাহলে কিন্তু আপনি একটা ভালো রেসপন্স পাবেন। কারণ আপনি ডেলিভারিটা দিবেন অনলাইনে, কেউ জানবে না কি ধরনের প্রোডাক্ট যাচ্ছে, আপনি নিজে আরেকজনকে হেল্প করছেন। এটা শুধুমাত্র যে একটা বিজনেস তা না, এটা এক একরকম হেল্প করা। বাংলাদেশে এখন অনেক অনেক মেয়ে মার্কেটে যায় না বা যেতে পারে না বা একটা প্রোডাক্ট কোথায় আছে এটা জানে না, তো এই ধরনের প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারে। তো আমি এখানে মোটামুটি তিনটা ব্যাপার বললাম। একটা হচ্ছে আপনি শুরু করতে পারেন আপনার হাতের কাজ যদি থাকে, কোনো বিষয়ে যদি দক্ষ হন বা হস্তশিল্প যদি করতে পারেন সেই ধরনের কাজ করতে পারেন।
অথবা আপনি মার্কেট থেকে বিভিন্ন ধরনের শাড়ি বা পাঞ্জাবি বা বিভিন্ন ধরনের প্যাকেজ আকারে কিনে এগুলো বিক্রি করতে পারেন অন্যদের কাছে। এছাড়া এছাড়া হেলথ কেয়ার বা বিউটি কেয়ার প্রোডাক্টগুলো আপনি কিনে বিক্রি করতে পারেন, যেটা আপনার চাহিদা শহর থেকে শুরু করে গ্রামের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আছে। এছাড়া আপনি যে যেগুলো নিয়ে আসলে আপনার কিছু বিক্রি করা দরকার কিন্তু আসলে আপনি নর্মাল সময় আপনি কিনতে পারেন না বা কেনা দরকার, আপনি জানেন না কোথা থেকে কিনতে, এই ধরনের প্রোডাক্টও কিনতে পারেন। তো আজকের ভিডিওটি শুধুমাত্র মেয়েদের জন্য কেন বললাম, কারণ এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে বেশি নাড়াচাড়া বা বেশি কথাবার্তা মেয়েরাই বলে, আর এই ধরনের প্রোডাক্টগুলো চাহিদা মেয়েদের থেকে মেয়েদের কাছে বেশি, অর্থাৎ একটা মেয়ে আর একটা মেয়ে থেকে কিনতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, ছেলেদের সাথে কথা বলে খোলামেলা একদম কথা বলতে পছন্দ করবে না। তো আজকের এই ভিডিওটি সম্পর্কে যদি আরো কোনো বিষয় বিস্তারিত জানতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে যে কোনো বিজনেস সম্পর্কে বিস্তারিত একদম ফুল ফ্রি ভাবে আমার সাথে আলাপ করতে চান, অবশ্যই আমি আপনাকে হেল্প করতে পারবো। যেই হন আপনি কোনো একটা বড় বিজনেস নিয়ে ঝামেলা আছেন, সেই ধরনের বিজনেসের ঝামেলা থাকলেও আমার সাথে শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আরো নতুন নতুন বিজনেস রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।